এর ক্ষতিপূরণ কিছু হবে না, জীবনও হবে না। যে ছেলে মরে যায় তার পূরণ কেউ করতে পারে না, এ ছেলে মরে যাওয়ার মতো অবস্থা।
আর এই বইগুলো জল লেগে গেছে তো, জল লাগলে বইয়ের আর কিছু থাকে না, সব নেতার মতন হয়ে যায়।
কলেজ স্ট্রিট মানেই বাঙালির প্রাণের boi para, যেখানে স্বপ্ন, সংগ্রহ আর স্বাদ মিশে তৈরি হয় অগণিত মানুষের স্মৃতি। সেই boi para জলমগ্ন, চোখের সামনে বই ভাসছে, অক্ষর ডুবে যাচ্ছে জলের স্রোতে। আমফানের দুঃসহ স্মৃতি যেন ফিরে এলো মাত্র পাঁচ ঘন্টার টানা বৃষ্টিতে। রাতভর প্রবল বর্ষণে প্লাবিত শহর, আর সেই সঙ্গেই বিপর্যস্ত হলো বাঙালির গর্বের পাঠশালা। কয়েক কোটি টাকার বই জলের তলায়। দোকানের শাটার তুলতেই চোখে জল এলো বিক্রেতাদের। পৌরসভার তৎপরতায় জল নামলেও বুক ভেসে গেছে হাহাকারের স্রোতে। কে পূরণ করবে এই ক্ষতি? প্রশ্ন এখনও ভাসছে কলেজ স্ট্রিটের বুক জুড়ে। সেই চিত্র তুলে ধরতে আমাদের প্রতিনিধি চলে যায় কলেজ স্ট্রিট।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর দুর্গা উৎসবের ঠিক প্রাক লগ্নে প্রকৃতির মাথায় আসলো মেঘভাঙা বৃষ্টি। আর এই বৃষ্টিতে kolkata অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজধানী কিন্তু জলমগ্ন হয়ে পড়ল। জলমগ্নে একাধিক প্রান্ত গেলই, তার সাথে সাথে গেল চেতনা। কারণ কি? বই।
এশিয়ার সব থেকে বৃহৎ boi para, যেখানে বড় থেকে ছোট সকলের জন্য নতুন থেকে পুরনো এমনকি দুর্লভ বইও পাওয়া সম্ভব। কতটা ক্ষতি হয়েছে জানতে চাওয়া হলে ঋত্বিক শিকদার জানান,
আমার মোটামুটি যা দেখতে পাচ্ছি সব মিলে দশ থেকে বারো লাখ টাকা ক্ষতি আছে। আর এই বইগুলো জল লেগে গেছে তো, জল লাগলে বইয়ের আর কিছু থাকে না, সব নেতার মতন হয়ে যায়। স্টিপ, কোনো কোনো বই আর্ট পেপারের বইগুলো স্টিপ শক্ত হয়ে যায়, আর কিছু কিছু বই তো একদম ন্যাদ ন্যাজ করতে হয় এবারে। মানে এই বইগুলো যে লোক কেউ নেবে, কেউ নিতে পারবে না বই।
এক সাধারণ বই বিক্রেতার সঙ্গে আমাদের প্রতিনিধি কথা বললে তার কণ্ঠে ধরা পড়ে এক বুক মন খারাপের স্বর।
আটাত্তর সালেও দেখেছিলাম, কিন্তু এতটা হয়নি। আটাত্তর সালেও আমাদের কিছু নষ্ট হয়েছিল, আমরা দোকানদারি করছিলাম, তখন এতটা জল হয়নি। আমাদের জলটার লেভেলটা ছিল এই পর্যন্ত আটাত্তর সালে, এবার হয়েছে এই পর্যন্ত।
আনুমানিক কত খরচা হয়েছে, মানে ক্ষতি হয়েছে?
মানে অনেক। টোটাল বই মার্কেটের কথা বলছি না, আমার কথা বলছি, আমার হয়ে গেছে দু লাখ টাকা।
না আপনার, আপনি যে বইগুলো খুব প্রাচীন দুর্মূল্য সেই পাওয়া যাবে?
সে আর বই পাওয়া যাবে না, সে বই আর পাওয়া যাবে না, সে জলে চলে গেল, মাটি হয়ে গেল, ব্যাস। এ বই আর ছাপাও হবে না, পাওয়াও যাবে না।
তাহলে পরবর্তী প্রজন্মের কাছে সেটা ফাঁকা
আর আর ব্যাস, ওইটা খুঁজলেও পাবে না।
আমফানের এতখানি ক্ষতি হয়েছে,
হ্যাঁ, আমফানে গেছে। তবে আমফানে আমরা কিছুটা প্রস্তুত ছিলাম যে আগাম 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 একটা বার্তা ছিল যে আমফান হবে, বাট এইটাই কিন্তু কোনো বার্তা আসেনি, না আবহাওয়া দপ্তর না কোনো কিছু, যে কোনো বার্তা হবে যেটা এক রাত্রি পাঁচ ঘন্টা এরম রেকর্ড বৃষ্টি আমার লাইফে আমি দেখিনি।
এটা পূরণ করবেন।
এর ক্ষতিপূরণ কিছু হবে না, জীবনও হবে না। যে ছেলে মরে যায় তার পূরণ কেউ করতে পারে না, এ ছেলে মরে যাওয়ার মতো অবস্থা।
কলেজ স্ট্রিট মানেই একটা পশ্চিমবঙ্গের, হ্যাঁ Bharatvarsha.
খুব কম পশ্চিমবঙ্গে, not not only Paschimbanga, এশিয়ার বৃহত্তম মার্কেট কলেজ স্ট্রিট মার্কেট।
আচ্ছা আচ্ছা, কত আনুমানিক দোকান আছে তাও?
খুব কম হলেও পাঁচ হাজার দোকান আছে। আটাত্তরের বন্যা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা কিছুটা বাঁচিয়েছিলাম, কিন্তু কালকের বন্যাতে বাঁচাতে পারিনি, ভয়ঙ্কর অবস্থা। ইভেন এই সামনের সিজন মাল লোড করে সেই মাল চলে গেছে,
কলেজ স্ট্রিটের এক বই ব্যবসায়ী জয়ন্তী দাস, তাকে প্রশ্ন করা হলে তিনি চোখে জল নিয়ে বললেন,
না, এই ফার্স্ট। আমফানের সময় এরকম হয়নি, আমফানের সময় এরকম হয়নি।
আয়লা, এই
হ্যাঁ, কিন্তু লাইলাও তো হয়নি, এইটা ফার্স্ট। মানে আমাদের দোকানে ঢুকে জল ওঠে, ওই যখন কত ক্ষতি হয়ে গেছে প্রচুর, ওই যেখানে জল ওঠে, ওই যে সব ভিজে ভিজে আছে সব, এই যে বই খাতা, হ্যাঁ প্রচুর প্রচুর।
এই যে এত বই, প্রচুর, কত টাকা আনুমানিক ক্ষতি হলো আপনার?
অন্তত আমাদের তো চল্লিশ হাজারের মতন গেছে, বেশি ছাড়া কম না আপাতত যা দেখতে পাচ্ছি। ভেতরে কি হয়েছে জানি না। আর এই যে বাইরে এই যে আশেপাশে কার পঞ্চাশ হাজার, কার এক লাখ, কালকে প্রচুর বেরিয়েছে আপনার এরকম ভ্যানে ভ্যানে মাল প্রচুর বেরিয়েছে।
এই সকল বই বিক্রেতাদের চোখের জলের দাম সরকার কতটা দেবেন সেই বিষয়ে ক্ষোভ প্রকাশ করলেন বই বিক্রেতা অসীম দেবরায়।
কিচ্ছু না, কিচ্ছু না।
আজকে আপনি কাঁদছেন।
সরকার কে সরকার দেবে? সরকার নিজেই চোর তো, কে দেবে সরকার?
একদিকে শিক্ষকের রাস্তায় গড়াগড়ি খাচ্ছে রাজনৈতিক কারণে, আর প্রকৃতির কারণে বই,
তো বিশ্বের বিশ্বের ইতিহাসে এটা প্রথম দেখলাম যে একটা সরকারি বা চাকরি চাকরি আট বছর পরে চলে গেল তার। তার মধ্যে আমার এক বন্ধু আছে, বিশ্বের ইতিহাসে প্রথম দেখলাম সরকারি চাকরি তাও চলে যায়, আট বছর পর চাকরি করার পর চাকরিটা চলে গেল। কার দোষ কার গুণ যাই না আমি, বাট গেল।
এটাই ব্যাপার।
আমরা তো মরেছি, তাদের অবস্থা ভাবেন তো। আমরা তো আজ বাদে কাল ধান কালকে দু টাকা তিন টাকা করে করে হয়তো কিছু পোষাবো, কিছুটা পোষাবো, পুরো পোষাতে পারবো না। তাদের কি অবস্থা? যে নেক্সট যারা ইন্টারভিউ দিল সব কি চাকরি পাবে?
পরের প্রজন্মর কাছে আমরা কিছু রাখতে পারছি দাদা?
কিচ্ছু না। রাখতে একটাই বার্তা রাখছে, আমরা চোর। বর্তমানে এইট্টি পার্সেন্ট আমরা চোর, সব পার্টি।
Not only Trinamool, Trinamool বলেন, সিপিএম বলেন, বিজেপি বলেন, সব যে আসবে লঙ্কা সে হবে রাবণ। আমরা সেই রাস্তার পুকুর রাস্তা থাকবে।
যে সমস্ত বইগুলো রয়েছে, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, আরও কত বই যা দুষ্প্রাপ্য বই, হয়তো এই বইয়ের ক্ষতিপূরণ একদিন মিলবে, কিন্তু এই বইগুলো কি আর পাওয়া যাবে? এদের লেখা আর কি মানুষ পড়তে পারবে? এমনটাই কৃষ্ণ প্রশ্ন থেকে যাচ্ছে আমাদের। আর একটা নয়, সমস্ত বই, শুধুমাত্র বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগর, কাজী নজরুল বা অন্যান্য লেখকের বই নয়, স্কুলের পাঠ্য বই, বাচ্চাদের বই সব মিলে। ওদিকে রয়েছে শরৎচন্দ্রের, ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, শ্রীকান্ত চর্চা, শরৎচন্দ্রের, রবীন্দ্রনাথের চিঠিপত্র, একের পর এক বই, একের পর এক বই কলেজ স্ট্রিট জুড়ে, রাস্তা জুড়ে রয়েছে। আর এতেই কিন্তু হাহাকার বাজছে।